আর আলেমদের প্রতি একটা আস্থা ভালো থাকবে, যে এলোমেলো করবেন না। আপনি যখন এই কাজটা করবেন, লেবারদেরকে খাটাবেন, তখন চাইলে একটা ছোটখাটো মাদ্রাসা শুরু করে দিতে পারেন। একটা রুম নিয়ে এলাকার ছেলে পেলে ছেলেন, আপনার যা জ্ঞান আছে আপনার মতো করে পড়াইলেন, একদম নিজ খরচে, যা আমার পক্ষ থেকে খাওয়াইলাম, এদিন তুমি যা আছে আপনার সমস্ত জ্ঞান তার মধ্যে ডাইলেন। শিক্ষক ভিত্তিক মাদ্রাসা করেন, আপনার থেকে সব শিখবে। ওইখানে একটা মসজিদ এ করে বলেন যে হ্যাঁ শ্রমিকদেরকে নিয়ে আপনি নামাজ পড়ুন, ফাঞ্জাখানা মসজিদ, যুগ থেকে দূরে বাস কৃষির মধ্যে পড়ে থাকলেন, আল্লাহর ইবাদতে থাক। এই লেভেলের আলিম আমি চাইতেছি যে ফেতনার জামানা থেকে দূরে থেকে বাস এরকম ফার্মিং করে দিব। এরপরে বাকিটুকু বিজনেস যা করার তো উনি করবে, পার্টির লগে যা আলাপ টালাপ উনি করাবে। যারা দক্ষ হবে ওদেরকে না দেবো, যারা হাদা মাদা হবে ওদেরকে দেবো। যারা এখানে অলসতা করবেন নিজের পায়ে নিজে কুড়াল মারবেন, আপনাদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। আর যারা এখানে ভালো করবেন তার ব্যাপারে আমার দায়িত্ব আছে। মানে এখানে থেকে তো আপনি আমার আমাকে আশাহত করলেন, ঠিক আছে? আপনাদেরকে যেরকম ভালো ভালো ওয়াদা দিব এরকম ধমকিও দেবো। আল্লাহ তাআলা দুইটাই দিচ্ছেন কোরআনে, তো ধমকিও আছে আপনাদের প্রতি। যারা এরকম সময় নষ্ট করবেন কোনো ওয়াদা নাই, কোনো ইয়া নাই। কারণ আপনারা কোথাও জায়গায় পাঠাইলে আমারই বদনাম হবে যে কি লোক দিছেন, কিছুই বোঝে না, কিছুই পারে না। তা আপনারা সমন্বিত সব কৃষিটারে ভালো করে শিখতে হবে। এরকম না যে হ্যাঁ মুরগি শিখছি মুরগি যাই করবো, অনেক কিছু শিখে রাখলে জায়গাটা সুন্দরভাবে সাজাতে পারবে, কাজে লাগাইতে পারবে। তাহলে এখান থেকে ইনশাল্লাহ আপনি তিন একর জায়গাটা রাখেন, ব্যবসার যেগুলো ইনভেস্ট হইতেছে এটা থেকে তো ইনশাল্লাহ লাভ হবে, টাকা পয়সা আসবে। তখন আপনি চিন্তা করবেন খামারটা তো একদিনেই পুরা জায়গা জুড়ে হয়েছে না, একটা কমপ্লিট হলে আরেকটা করে, আরো লেবার নিয়ে আরেকটা করে। তখন ইনশাল্লাহ তিন একর জায়গাটা আপনি কাজে লাগাইতে পারবেন। খামার করলেন, যে মাছ করার মাছ করলেন, আপনার মধ্যে এরকম অনেক মানুষ আছে, জায়গা আছে, উপযুক্ত লুজ লোক খুঁজে যায় এটারে আবাদ করবে। আপনার যদি যোগ্যতা থাকে, ঠিক আছে, ওই টাকা আরেকজনের যে হ্যাঁ খরচ আমার খরচ আপনার, খরচ আপনার গরজ আমার, আপনি টাকা দিবেন আমি নিশ্চিন্তা এটার আগে বাড়ায় নিয়ে যাবো। তো ওই লেভেলের কনফিডেন্স যদি আপনাদের যারো কারো উপরে হয় তাহলে না আমি এটা নেব। ওই লেভেলের না হলে তখন বলবো যদি যে আপনি চেষ্টার মধ্যে ছিলেন হয় নাই, তাহলে আরো দরকার হলে ছয় মাস থাকে। আর যদি যে আপনার চেষ্টার কমতে ছিল তাহলে আপনি অলসতা করছেন, আপনারা আরো সময় দিলে অলসতাই করবেন, লাভ নাই। আপনি আপনার মতো করে রাস্তা চিন্তা ভাবনা করেন। অভ্যাস যায় না, যে যেরকম অভ্যাস বানায় না, যে অলসতার অভ্যাস করবে সে যতই বলুক কয়েকদিন ঠেলার ছুটে পারবে, কিন্তু পরে যায় পারবে। এক লোক খালি যে আনে দেয় এনে ঘুষ খা, সরকারি কর্মকর্তা এরকম বরখাস্ত করা জানা, খালি বদলি করে, কৃষি ডিপার্টমেন্ট, মাছ ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টে, শিক্ষা ডিপার্টমেন্ট, স্বাস্থ্য, সব জায়গায় খালি ঘুষ খায়। এখন সরকার লাস্টে না পাইরা যে মুক্তিযুদ্ধে কুটাইছে বাদও দেন জানা আইসা তাহলে সমুদ্রের পারে বয়সে যে আপনি খালি জাহাজ গুনবেন, আর কোনো কাম নাই, এটাতে আপনার বেতন হয়ে যাবে। এখন যে দেখি সরকার গেলেও দান বানে, হ্যাঁ তো আরো দুইটা সহকারী নিয়ে জাহাজ পুরো আটকে দিছে, ওটা ঢেউ গুনবেন আপনি, আপনার কাছে সমুদ্রের ঢেউ গোনা বাস আর কিছু না। এখন হ্যাঁ তো জাহাজ আটকে দিছে যে আমার ঢেউ গোনায় সমস্যা হয়, জাহাজ যাইতে দেবো না, পরে জাহাজের লোক থেকে এরকম ঘুষ নেই যে ঢেউ গোনায় আমার এলোমেলো হোক ঘুষ তো পাইছি, সরকারের বুঝাই দেবো যার যেটা স্বভাব এটা যায় না। এখান থেকে পরিশ্রমী স্বভাব হন তাহলে বুঝবো যে ওইখানে যায় পরিশ্রমী করবে। আর এখানে অলসতার মাধ্যমে শিখলেন তো শিখলেন, অলসতার মাধ্যমে শিখলেন, ওইখানে এলাও করবো না, ওইখানে গিয়ে তো অলসতা হবে না। আপনার পরিশ্রম আপনার লগে লইয়া ধরে দেখা দিতে হবে শ্রমিকদেরকে। আপনার একটা চিন্তা থাকতে হবে যে না আপনি কোনো লোকেরা রিক্সে ফেলাইবেন না। ওই আস্থা হইলে আপনাদেরকে আমি ইনশাল্লাহ ইউজ করবো, আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। আপনি নিজেই ব্যক্তিভিত্তিক মাদ্রাসা শুরু করতে পারবেন, বড় একটা কিছু করতে পারবেন এই কৃষির মাধ্যমে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। যে মাকসাদে আপনারা আসছেন কৃষি শিক্ষা, কর্মশিক্ষা, আল্লাহ তাআলা এই বছর শেষ হইতে সকলের জন্য মাকসাদ পুরা হয়ে যায়।